হয়রানি করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। রেশন কার্ড প্রতিবন্ধীদের দেওয়া হচ্ছে না কেন? খাদ্যমন্ত্রী ইউডিআইডি কার্ডের ক্ষেত্রে প্রতিবন্ধীদেরকে হয়রানি করা হচ্ছে।
নেমেছি। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসের দিন আমরা প্রতিবন্ধী ভাই, বাঁকুড়া জেলার প্রতিবন্ধী ভাই বোনদিকে নিয়ে একটা র্যালির মাধ্যমে এবং আপনাদের সহযোগিতায় আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের প্রতিবন্ধীরা খুবই অসহায় অবস্থায় আছে।
দাবি হচ্ছে এক নম্বর দাবি হচ্ছে ওই প্রতিবন্ধী একটি জায়গা আছে, সেই জায়গাটা দীর্ঘদিন বাদ করে সেখানে অফিস ঘর আছে, তার অতি সত্বর রেকর্ড হবে। আর একটা আমরা ওই প্রতিবন্ধীর জন্য একটা ইয়া
যেমন সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ, বিনা ভাড়ার ব্যবস্থা, অন্ত্যোদয় রেশন কার্ডের ব্যবস্থা, মানবিক ভাতা এক হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা এবং প্রতি প্রতিবন্ধী ভাই বোনের আবাস যোজনার মাধ্যমে বাড়ি নির্মাণ করে দেওয়া, এইসব মূলত দাবি নিয়ে আমরা নেমেছি।
কমিউনিটি সেন্টার করা, আর প্রতিবন্ধীদের হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা মানবিক ভাতা, আর প্রতিটি প্রতিবন্ধীকে ওই এ ওয়াই রেশন কার্ড, আর প্রতিটি প্রতিবন্ধীকে যাতে গৃহ নির্মাণ হয় ঘর, আর বাংলা আবাস যোজনা, আর প্রতিবন্ধীদের বাসে ফ্রি আসা যাওয়ার ব্যবস্থা দুটি করে
প্রতিবারই তো প্রতি বছর আপনারা আন্দোলন করেন, আজকের দিনে
হ্যাঁ,
সিট সংগ্রহ।
কি পেয়েছেন এখনো পর্যন্ত?
কিছুই পাইনি, কিছুই কিছুই পাইনি। ওই মানবিক ভাতা এক হাজার টাকা খালি মমতা ব্যানার্জি আসার পর ডিক্লেয়ার করেছিলেন, সেইটাই পায়, আর অন্য কোনো সুযোগ সুবিধা পায় না।
দাবি আমরা দীর্ঘদিন করে আছি, কিন্তু দাবি আমাদের হচ্ছে
সবগুলোর থেকেই আমরা বঞ্চিত। যেমন একশো দিনের কাজের টাকা তো কখনোই পায় না, একশো দিনের কাজের টাকা কখনোই পায় না।
যদি না হয় তখন বৃহত্তর আন্দোলনে যাব।
অন্তোদয় রেশন কার্ড আমাদের প্রতিবন্ধীদের হয়নি, কিন্তু যাদের দোতলা বাড়ি, পারিবারিক অবস্থা ভালো, চাকরি করে, তাদের আছে অন্তোদয় কার্ড, কিন্তু আমাদের প্রতিবন্ধী অসহায় মানুষগুলোর হয়নি।
একশো চল্লিশ বছর আন্দোলন করে আসছি, আবার আন্দোলন করে যাব। আমার নাম অজিত কুমার বীর, সভাপতি বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
এই কটা জিনিস হলে প্রতিবন্ধীদের মোটামুটি অনেকটা প্রতিবন্ধীগুলো বাঁচার রাস্তা পেত। লাভ কিছুই হয়নি। তবুও আমাদেরকে সংগঠন রাখার জন্য এবং আপনাদের মাধ্যমে মুখ্য মানবিক মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাই যে আমাদের জন্য দিকে একটু নজর জন্য দেয়।
কি নাম আপনার?
সরোজ মহন্ত, বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির সহ সম্পাদক।
দাবি আছে ওই যে এক আমাদের মধ্যে দাবি আছে, আমাদের একটি জায়গা আছে, সেই জায়গাটি কিন্তু দীর্ঘদিন ধরে ওটা আমরা দখল করেছি এবং সেখানে অফিস ঘরও আছে, কিন্তু এখানকার ডিএলও সাহেব কোনো মতেই সেটি রেকর্ডটি করছে না। তারপরে আমাদের একটি কমিউনিটি হল করে দিতে হবে, আর প্রতিবন্ধীদের এক হাজার টাকা মানবিক ভাতার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে হবে, আর প্রতিবন্ধীদের সবাইকে বাংলা আবাস যোজনা গৃহ করে দিতে হবে। আর বড়জোড়া ব্লক এবং সোনামুখী ব্লকে আমরা যে এই রেশন কার্ড করার জন্য ফর্ম ফিল আপ জমা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, আর এক বছর হলো অর্ধবংশী হলো অন্তর্দয় হচ্ছে না। যারা ধনী লোক, যাদের দুতলা বাড়ি আছে, তিন বিঘা তিরিশ বিঘা জমি আছে, তাদের অন্তর্দয় হচ্ছে, কিন্তু প্রতিবন্ধীদের ক্ষেত্রে অন্তর্দয় হচ্ছে না। আজকে বি- আমি অষ্টআশি সাল থেকে সংগঠন করেছি, অষ্টআশি থেকে রিজার্ভ একটু হয়েছে, ওই এক হাজার টাকা মানবিক ভাতা, অনেকের দশ হাজার বিশ হাজার দিচ্ছে, দু হাজার তিন হাজার দিচ্ছে, প্রতিবন্ধীদের নাম উচ্চারণ করছে না। যে এক হাজার টাকায় ভাতাতে কি হবে বলুন? এক হাজার টাকায় ভাতা দেয় বাবুতে এক লাখ দেড় লাখ টাকা করে বেতন, কিন্তু সেখানে প্রতিবন্ধী এক হাজার টাকা মানে কি হবে?
কতজন প্রতিবন্ধী রয়েছেন জেলাতে?
আর জেলাতে এক লক্ষর মতো প্রতিবন্ধী আছে। কি নাম? অজিত কুমার বীর, এর সভাপতি বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি।